আহ কি সুন্দর, অপূর্ব।
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপি বেগুন পাবদা। তার জন্য পাবদা মাছ নিয়ে নিয়েছি, সর্ষে বাটা, পেঁয়াজ, নুন, কাঁচা লঙ্কা, হলুদ, সর্ষের তেল, টমেটো, ধনেপাতা, বেগুন, আদা বাটা। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছে অতি অবশ্যই আমার পাশে থাকবে। গ্যাসটা অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো, সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নেবো। ঢাকনা খুলে উল্টে দেবো। মাছগুলো সব ভেজে নিয়েছি, বেগুনটা ভেজে নেবো। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেবো। তেলের মধ্যে দিয়ে দেবো টমেটো, আদা বাটা দিয়ে দেবো, পেঁয়াজ বাটা, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেবো। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জল। সর্ষেটা একটু জলের সঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। আমি দু বাটি জল ব্যবহার করেছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নেবো।
এবার মাছ দিয়ে দেবো। উপর থেকে ভাজা বেগুনগুলো দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে দিলাম। ধনে পাতা কুচি, রেসিপিটা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। বেগুন পাবদা নিয়ে চলে এলাম, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার আমার ছেলেকে খেতে দেবো।
আহ কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে, অসাধারণ খেতে। আপনারা বাড়িতে এরকম ভাবে বেগুন পাবদা তৈরি করবেন, যা সুন্দর খেতে হবে, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, Teste Bharpur Jhumar Ranna Ghar ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশন বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।